নির্যাতনের বিভীষিকা মুছে সফল নারী বাগেরহাটের তানজিলা খাতুন এখন ইউপি সদস্য। উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান থেকে শুরু করে জেলা প্রশাসন সবার কাছেই তানজিলা এখন নারী উদ্যোক্তার দৃষ্টান্ত। বাগেরহাট থেকে শেখ শিহাবুদ্দিন রুবেলের পাঠানো তথ্য ছবিতে আরও জানাচ্ছেন শওকত সাগর।
নির্যাতনের বিভীষিকা মুছে সফল নারী তানজিলা খাতুন পীর খানজাহান আলীর পূর্ণভূমি বাগেরহাট সদর উপজেলাধীন বারুইপাড়া ইউনিয়নের মৃত মোল্লা হুমায়ুন কবিরের কন্যা, যিনি জীবনের নানান চড়াই উতরাই পেরিয়ে অসহায় অসুস্থ পিতার সংসারে বোঝা না হয়ে নিজের পায়ে দাঁড়ানোর জন্য কম্পিউটারের কাজ শেখেন এবং যুব উন্নয়ন থেকে পশুপালনের উপরও প্রশিক্ষণ গ্রহণ করেন। অবশেষে বারুইপাড়া ইউনিয়ন পরিষদের ডিজিটাল সেন্টারে উদ্যোক্তা হিসেবে নিয়োগ পান। কাজের পাশাপাশি বাড়িতে একটি মুরগির খামার করেন। বাড়ির সামনে দুই কক্ষ বিশিষ্ট একটি দোকানঘর নির্মাণ করে নিজে টেইলারিং ব্যবসা শুরু করেন। এলাকার একাধিক অসহায় নারীরা তার দোকানে কাজ করে সংসার চালান বললেন তার দোকানের কর্মচারীরা।
খাতুন পিয়ার কাছ থেকে এখানে এসে আইসে আমি খুব অসহায়, এখানে এসে তার কাছ থেকে কাজকর্ম শিখি। এরপরে এখান থেকে টুকটাক ইনকাম হয়। এতে আমার হাজব্যান্ড নেই, আমার ফ্যামিলির অনেক সাপোর্ট, আমি নিজে এখন সংসার চালাচ্ছি।
সেলাই ইনকাম থেকে কিছু কিছু টাকা পাচ্ছি আমি, সেখান থেকে আমার হাজব্যান্ডকে সাপোর্ট দিতে পারতেছি, আমি আমার ফ্যামিলির পাশে দাঁড়াতে পারতেছি।
আমার হাজব্যান্ডের সাপোর্ট।
তিনি নিজের ইচ্ছাশক্তির মাধ্যমে নিজে অর্থনৈতিক ও সামাজিকভাবে প্রতিষ্ঠিত হয়েছেন বলে জানালেন সফল এই নারী উদ্যোক্তা।
আমার প্রতিষ্ঠানের দোকানে আমাদের মহিলাদের উদ্যোগকে নিয়ে তাদের নিয়ে আমি কর্মসংস্থান শুরু করি এবং আমাদের এখানে আরও দুই তিনজন মহিলা আছে যারা কর্মসংস্থান খুঁজে পাইছে এবং তারা নিজেদের স্বাবলম্বী হওয়ার চেষ্টা করতেছে। এবং আমার উদ্যোগে যাতে আরও মহিলারা, যাতে নির্যাতিত মহিলারা এরকম পথে না থেকে অন্তত যাতে তারা প্রতিষ্ঠিত হয় সেই চেষ্টা করি এবং সামনের দিকে আরও যাতে তারা অগ্রসর হয় সেই সেই বিষয়ে লক্ষ্যে আমরা কাজ করে আসছি।
তার কাজের স্বীকৃতি স্বরূপ দুই হাজার বাইশ সালে জয়িতা অন্বেষণে বাংলাদেশ প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন এবং বিজয়ী হন বললেন বাগেরহাট সদর উপজেলা পরিষদের মহিলা ভাইস চেয়ারম্যান রিজিয়া পারভিন।
আমরা চাই সারা বাংলাদেশের প্রত্যেকটা গ্রামে আমাদের এরকম তানজিলা খাতুনের মতো জয়িতা, যারা অপরাজিতা, যারা নারীর ক্ষমতায়ন প্রতিষ্ঠায় কাজ করছে, ঘরে ঘরে তাদের জন্ম হোক, তাদের নেতৃত্ব বিকশিত হোক, তারা স্থানীয় রাজনীতিতে আসুক, স্থানীয় সরকারের নির্বাচনে অংশগ্রহণ করুক, তারা কর্মক্ষেত্রে ছড়িয়ে পড়ুক।
তাকে সকল ধরনের সহযোগিতা করার কথা জানালেন জেলা প্রশাসনের এই শীর্ষ কর্মকর্তা।
ইতিমধ্যে এই তার সাথে আমরা যোগাযোগ করার চেষ্টা করছি। তার যে সকল সহযোগিতা করার প্রয়োজন আমি আমার সাধ্যমতো চেষ্টা করব তাকে এ সকল কাজে সকল বিষয়ে আমি সহযোগিতা করার জন্য আমি চেষ্টা করব।
তানজিলার মতো সকল নারীরা প্রতিকূলতা পেরিয়ে সামনের দিকে এগিয়ে যাক, এমনটাই প্রত্যাশা সকলের। Shaukat Sagar, Ananda T V, national desk.